Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। বিশে এপ্রিল এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়ার শিমুলতলা ভদ্রকালী, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সমাজসেবী অরূপ মুখার্জির বিশেষ উদ্যোগে ও তত্ত্বাবধানে সামাজিক দায়বদ্ধতায় তিন কন্যার শুভ বিবাহ। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। বিশিষ্ট সমাজসেবী অরূপ মুখার্জির উদ্যোগে ও তত্ত্বাবধানে বাংলার প্রান্তিক এলাকার অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া পরিবারের কন্যা দায়গ্রস্ত পিতার পাশে দাঁড়াতে তিন কন্যার শুভ পরিণয় সুসম্পন্ন হলো। প্রতি বছরের ন্যায় এবছরও অরূপ মুখার্জির প্রচেষ্টায় অন্যান্যদের সহযোগিতায় মহা ধুমধাম করেই অনুষ্ঠিত হলো পঞ্চমতম বর্ষের তিন কন্যার গণবিবাহ অনুষ্ঠান। উক্ত বিবাহ অনুষ্ঠানে বরবধূকে আশীর্বাদ করতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন State Legal Service Authority জাজ doctor Manamendra Bhowmik, Padmashri Kazi Masum Akhtar I P S, Sujoy Kumar Chanda, Barrackpore commissionerate Pradip Adhya, councillor Dolly Yadav, professor Ayazul Haque, Hooghly জেলা পরিষদ শিক্ষক কর্মাধ্যক্ষ Subir Mukherjee, C I C Subrata Mukherjee, councillor Tapas Mukherjee, Paschimbanga firework ইউনিয়নের চেয়ারম্যান বাবলা রায় সহ অন্যান্যরা। নবদম্পতিদের নতুন সংসার শুরু করতে প্রয়োজনীয় সামগ্রী, খাট, আলমারি, শয্যা সামগ্রী, বাসন, পাখা, বস্ত্র সহ আরও অনেক কিছু উপহার স্বরূপ তুলে দেওয়া হয়। এই দিন কন্যা সম্প্রদান করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মধ্যে সুব্রত মুখার্জি, প্রদীপ আঢ্য ও বাবলা রায়।
প্রথমত হচ্ছে এই রকম একটা মহতী অনুষ্ঠান, যেটা বিরাট সামাজিক দায়বদ্ধতা, যেটা আজকে অরূপবাবুরা আয়োজন করেছে, আমি গর্বিত এখানে আসতে পেরে এবং আমি চাই সফলভাবে আগামী দিনে এগিয়ে চলুক, যাতে আমি সব জায়গায় উপস্থিত থাকব, এটুকু বলতে পারি। সুসম্পন্ন হোক।
আমাদের সমাজে কন্যা দায়গ্রস্ত পিতামাতা বলে একটা কথা আছে।
আমাদের সমাজে পবিত্র বন্ধন বলে একটা কথা আছে, এই দুটোকে মিলিয়ে দেওয়া।
আপনাকে একটা সম্মান জানানো,
ওরা দায়গ্রস্ত ছিল কিনা জানি না, ওরা ওরা একটা সুন্দর সম্পর্ক চেয়েছিল, একটা ভালো পাত্র চেয়েছিল,
আমার তরফ থেকে।
এইভাবে অনেক দিদি যেমন সহযোগিতা করেছে, শ্রীমতী সুস্মিতা, ব্যানার্জি, শ্রীমতী বর্ণালী মজুমদার, শ্রী অলোক
সুপাত্র সুপাত্রী। এই আমাদের অরূপ দ্বারা পরিণয় আজকে যে অনুষ্ঠান উত্তরপাড়ায় করছে, আমাকে বিশেষ অতিথি হিসেবে ইনভাইট করেছেন, আমি এসেছি।
শ্রী জয়প্রকাশ
অনেক বিশিষ্ট বর্গ এসেছেন। এমনটাই হোক, মানুষের পাশে
হার্ট ফাউন্ডেশন।
আমি সম্প্রদান করে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং অরূপ যে প্রতি বছর তিনটে করে কন্যাকে পার করছে, এটা একটা অভাবনীয় ব্যবস্থা এবং আমি অভিভূত।
নমস্কার, আমি গতবারেও এবারে এসেছিলাম এখানে, তারপর থেকে আমি অঙ্গীকার করে গেছিলাম যে অরূপ মুখার্জির পাশে থাকব এবং টোটাল এই পরিকল্পনাটা আপনারা যারা গতবারে এসেছেন তার থেকে অনেকটাই আরও ভালো করার চেষ্টা করেছি, আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব। অরূপ মুখার্জির পাশে ছিলাম এবং এই যে প্রত্যেকবার যেটা দাদা বললেন যে প্রত্যেক বছর তিনটে করে কন্যা আমাদের সামাজিক দায়বদ্ধতা, যে প্রথম যেটার ব্র্যান্ড আছে আপনারা দেখবেন যে সামাজিক দায়বদ্ধতা আমাদের প্রত্যেকেরই আছে। আমরা যারা মানুষ মান হুঁশ, আমাদের প্রত্যেকের কর্তব্য পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের, গরিব মানুষের পাশে। তাই এই অনুষ্ঠানে এসে আমি নিজেকে সত্যি ধন্য মনে করছি। ওনার কথাতেই আমি কথা রাখলাম, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই আদর্শে আমরা এই সমস্ত সামাজিক কাজগুলো করে যাচ্ছি। পুলিশ পাবলিক রিলেশনটা আমরা যথার্থভাবে তৈরি করছি যাতে পাবলিকের সঙ্গে থেকে সব রকমভাবে সাহায্য হাত বাড়িয়ে দিতে পারে।
দেখো, এই অনুষ্ঠানে আমার কিছু বলা নেই। এই যে সকল মানুষগুলো তোমরা দেখছো, তোমরা যে সকল মানুষগুলোকে দেখছো, এই মানুষগুলো কিন্তু যদি আমার পাশে না থাকতো তাহলে কিন্তু এই কাজগুলো করতে পারতাম না। হ্যাঁ, তো এটা আমার একার কৃতিত্ব তো না, এটা দলগত প্রচেষ্টায়, এটা সকলকে নিয়ে কাজ। কেননা আমি টিম ওয়ার্কে বিশ্বাস করি, তো এই টিম ওয়ার্কের এটা ফল, মানে এটাই ফসল। এরা সাগর এবং পাথর প্রতিমা বেসিক্যালি, কারণ আমি সাগরকে খুব ভালোবাসি এবং সুন্দরবনকে খুব ভালোবাসি। তার কারণ হচ্ছে আমি কুমির মারি আমি গেছি, মরিচঝাঁপি আমি গেছি, এখনও দেখেছি ছিয়াত্তর বছর স্বাধীনতায় আমাদের এখনও অবধি একটা গোটা রাস্তা নেই, আলো নেই। হ্যাঁ, সরকার কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, মাননীয় মন্ত্রী, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা মাননীয় মুখ্যমন্ত্রী উনি অনর্গল চেষ্টা করছেন, কিন্তু তারও মধ্যেও কিন্তু কিছু কিছু গলদ রয়েছে। সেই গলদটার জন্যই আজকে হয়তো সেই জায়গায় মানুষগুলোর কাছে প্রপার জায়গাগুলোকে পৌঁছচ্ছে না। এটা আমাদের মধ্যে কোনো একটা গলতের জায়গা, আমার মনে হয় এটাকে রেকটিফাই করতে হবে। তাই ওই মানুষগুলো আজকে যে মানুষগুলোকে দেখছেন, তারা কেউ কুমিরের পেটে যাওয়া, কেউ বাঘের পেটে যাওয়া, এই নিয়ে তারা জীবনযাপন করে। তো আমি সেই মানুষগুলোকে নিয়ে আজকে পঞ্চমবারের জন্য এখানে হাজির হয়েছে। আমার পাশে মেঘা, আমার পাশে যে সকল দাদাকে দেখছেন, আমার ওয়েল উইশার্স, তারা তারা প্রত্যেকবার আমার সাথে থাকে বলেই আমি এই কাজগুলো করতে পারি। এটা একার দ্বারা কখনো কোনো কাজ হতে পারে না। আবার বলছি, I believe in team work.
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।